হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো সপ্তাহের বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবার দিনটা কিন্তু আমার কাছে একটা ব্যস্ততম দিন। সকালে ঘুম থেকে উঠেছি ৫:৪৫, উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি আর তারপরেই কিন্তু ভিডিওটা শুরু করেছি। আর আজকে কিন্তু সারাদিনে প্রচণ্ড ব্যস্ততা রয়েছে, অনেক কিছু রান্নাবান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছুই রয়েছে। আমি আজকে সমস্ত কিছুই শেয়ার করব, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই। আজকের দিনটা বাড়িতে রয়েছি, এর পরের বার থেকে যত ভিডিও দেখবে সমস্ত আমার বাপের বাড়ির ভিডিও দেখবে। তার কারণ আমাদের যে ঘুরতে যাওয়ার প্ল্যানিং হয়েছে সেটা আমি বাপের বাড়ি থেকেই আর কি সেখানে ঘুরতে যাব। তো তারপর থেকে নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, তোমরা সাথে থেকো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর এখন কিন্তু শীতকাল নেই বললেই চলে, গ্রীষ্মকালের মতন রোদের তাপ প্রচণ্ড। সেই জন্য বলবো স্নানের পরে আর ময়শ্চারাইজার নয়, ময়শ্চারাইজারের দিন কিন্তু শেষ। এখন কিন্তু সানস্ক্রিন কিন্তু অল টাইম ব্যবহার করতে হবে। তো সেই জন্য আমি এখানে ওশিয়া হার্বালের আমি সানস্ক্রিন ব্যবহার করছি, তোমরা অনেকেই জানতে চাইবে, তো সেই জন্য আগে ভাগে বলে দেওয়া। এছাড়া অনেকে একবার কেউ জানতে চেয়েছিলে যে আমি কি সানস্ক্রিন ব্যবহার করি। আমি ওই লোটাস, লুইস, ওশিয়া এই সমস্ত আর কি সানস্ক্রিন ব্যবহার করি, তার কারণ এগুলো কিন্তু ভীষণ ভালো। আর এখন যেহেতু ঠাকুর পুজো করতে যাব সেই জন্য মনে হলো একটু সুন্দর করে সাজুগুজু করে যাই। আর আজকে যেভাবে আমাকে দেখতে পাচ্ছ আমি সাজুগুজু করেছি হালকাভাবে, বিয়ের পরপর কিন্তু আমি এরকম সব সময়ের জন্য রেডি হয়ে থাকতাম। এই হারটা আমার একটা পিসি শাশুড়ি দিয়েছিল, এটা আমি বিয়ের পরপর খুব পরতাম।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। ভিডিওটা অনেকক্ষণ থেকেই শুরু করেছি আর এখন এই যে সবে স্নান করলাম। আর আজকে তো বৃহস্পতিবার, ঠাকুর পুজো করব, তো স্নান টান করে নিজে একটুখানি সাজুগুজু করলাম আর কি। তো এখন এই যে ঠাকুর পুজোটা দিতে যাব। আর সকালে ওই খানিকটা আকন্দ ফুল এনেছিলাম, ভাবছি একটু মালা করব। আর আগের দিনকে তো দেখেছিলে যখন চিকুকে নিয়ে বিকেলে বেরিয়েছিলাম, আমি অনেকগুলো ফুল কিনে এনেছিলাম। আর আজকের দিনটা যেহেতু লাস্ট বাড়িতে রয়েছি, সেই জন্য ভেবে আছি সুন্দর করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে তারপর আর কি যাব। আর আমাদের চিকু এত দুষ্টুমি করছে, ঘুম থেকে উঠেছে, উঠে ওখানে খেলা করছে, ওই চেয়ারটা নিয়ে খুটুর খুটুর করে আওয়াজ করছে। তো যাই হোক, ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি। এরপরও তো আজকে প্রচুর প্রচুর কাজ আছে, আমি যে কখন কি শেষ করব আমি নিজেই বুঝতে পারছি না। বাবি চুপ করো।
আমি নিজেই বুঝতে পারছি না, এখনও পর্যন্ত আমার ব্যাগ গোছানো হয়নি। আমি যে কখন ব্যাগ গোছাবো, আবার আজকে খানিকটা ভিডিও এডিটিংয়ের কাজ বাকি আছে, ভয়েস দেওয়া তো দূরের কথা, প্রচুর কাজ আছে, প্রচুর, মানে পাগল পাগল মনে হচ্ছে যে আমি আজকে কি ভিডিওটা দিতে পারবো নাকি পারবো না। তো তাই ভাবছি, তাও আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, যতই দেরি হোক না কেন, 3:30 4টে হোক, আমি তো ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। আর আজকের কাজটা আমাকে মানে কমপ্লিট করতেই হবে, এখনও পর্যন্ত ব্যাগ গোছানো হয়নি। এরপরে যখন ঘুরতে গিয়ে দেখবো এটা আনা হয়নি, ওটা আনা হয়নি, তখন আরও অসুবিধা। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর বৃহস্পতিবার হলে আমার একটু আলতা পরতে ইচ্ছে হয়, শাড়ি পরতে ইচ্ছে হয়। অন্যদিন তো দেখেছো শাড়ি পরতে পারি না, ওই এ কাজ ও কাজে ব্যস্ত হয়ে পড়ি। তবে বৃহস্পতিবার করে ভীষণ মনে ইচ্ছে করে আর কি শাড়ি পরতে। আর এখন এই যে ঠাকুরের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। বৃহস্পতিবার হলে সিংহাসনের প্রত্যেকটা জায়গা মোছামুছি করতে হয়, তবে আজকে না অতটা কিন্তু সময় দিতে পারিনি, তার কারণ অনেক কাজ রয়েছে। ওই যে সমস্ত ঠাকুর নামিয়ে যে সিংহাসন পরিষ্কার করব, তাহলে অনেকটা সময় লেগে যেত। সেজন্য যতটুকু পেরেছি আর কি হাত বাড়িয়ে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে আকন্দ ফুলের মালা গাঁথছি। এই যে ফুলটা দেখতে পাচ্ছ, আমাদের বাড়িতে ওই যে উঠোনে যে গাছটা হয়ে রয়েছে সেখানে খানিকটা আকন্দ ফুল ছিল, বাড়ির পাশে আর কি বাগানটাতে সমস্ত আকন্দ ফুল তুলে এনেছি। এখন এই যে মালা করছি, এই যে নিজে হাতে মালা করে ভগবানকে যে পরালে কী যে শান্তি লাগে কি বলবো। আর প্রত্যেকটা ফুল কিন্তু ফোটাই পেয়েছিলাম, যেহেতু এখানে কেউ তো ফুল নেয় না, গাছেই কিন্তু ফুলগুলো বড় হয়ে যায়। আর কয়েকটা যেগুলো আর কি ফুল ফোটেনি সেগুলো আমি হাত দিয়ে একটু চাপ দিতেই কিন্তু পাপড়িগুলো ফুটে গেছিলো, আর সেগুলো এখন মালা গেঁথে নিয়েছি। আর আগের দিনকে তো দেখেছো অনেক ফুল কিনে এনেছি নিজে হাতে। বৃহস্পতিবার হলে তো চিকুর পাপা আগের দিনকে ফুল কিনে আনে, তবে আমি যেহেতু আগের দিনকে হাঁটতে বেরিয়েছিলাম সেখান থেকে অনেক রকম ফুল এনেছি, রজনীগন্ধা একদম টাটকা টাটকা ফুলের মালা পেয়েছি। তো সব মিলিয়ে কিন্তু আজকের ফুল দিয়ে সিংহাসনটা সুন্দর করে গুছিয়ে নেব। আর রুমা দিদিভাই বলেছো কত মাথা লাগিয়ে তুমি সংসার করো। কি জানো তো দিদিভাই, একা সংসার হলে না এইভাবে প্ল্যানিং মাফিক কাজ করতে হয়, আর একটু যদি এদিক থেকে ওদিক সময় নষ্ট করি তার মাসুল আমাকে গুনতে হয়। সেই রাতে 12টা 1টা পর্যন্ত আমাকে সমস্ত কাজকর্ম সেরে তারপরে শুতে হয়। সেই জন্য কী করি, সময় থাকতে একটু প্ল্যানিং করে নিই কোন কাজটার পরে ঠিক কোন কাজটা করতে হবে আমাকে। ভাগ্যশ্রী বলেছো তুমি সবার কমেন্টে রিপ্লাই দাও, আমার কমেন্টে রিপ্লাই দাও না। এই যে ভাগ্যশ্রী, তোমার কমেন্টে রিপ্লাই করছি। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই, তার কারণ তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে ভীষণ মূল্যবান। আর ঝুমা vlog আইডি থেকে ঝুমা বলেছ একদিন যেতে হবে তোমার বাড়িতে, ওই যে চিকুসোনাকে একটু চটকাতে হবে, অনেক দিনের ইচ্ছে। হ্যাঁ গো ঝুমা, একদম চলে এসো, একদম স্টেশন থেকে কাছেই আমার বাড়ি। যদি কখনো সময় পাও অবশ্যই চলে এসো। সারাদিন তো দেখোই তোমরা মা ছেলে মিলে বাড়িতে থাকি, তোমরা যদি কেউ আসো তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে।
আর এই যে দেখো ফুলের প্যাকেটগুলো এখন খুলে নিচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু সবসময় মতিয়ান অন্তত 2-4টে ফুল থাকে, থাকতে থাকতেই কিন্তু ফুল আনা হয়। ফুল ছাড়া ভগবানকে পুজো দিতে যেন ভালো লাগে না। আর আগের দিনকে আমি 2 প্যাকেট ফুল এনেছি।
আর দেখো
দেখো এখন কত ফুল হয়ে গেছে। আর এই ফুলগুলো যে এত টাটকা কি বলবো, এই যে বৃহস্পতিবারের সকাল থেকে যে রজনীগন্ধার মালাগুলো পরিয়েছি, দরজা খুলতেই রজনীগন্ধার গন্ধে ম ম করছে, এত সুন্দর ফুল। আর দেখবে নর্মাল দোকানে যারা আর কি শুকনো ফুল ফুল দেয়, এত না ফুলের গন্ধ থাকে না। তবে এখানে যেহেতু দেখছি ওই ছেলেটা নতুন বসছে আর কি ফুল নিয়ে, এবার থেকে ভাবছি চিকুকে নিয়ে ওই বুধবার করে আর কি হাঁটতে বার হবো, আর ওখান থেকেই ফুলগুলো আনবো। আর সত্যি কথা এত টাটকা ফুল তো, ফুল দোকানটাতে এত পরিমাণে ভিড় কি বলবো তোমাদের, লোকজন সবাই এনার কাছ থেকে ফুল নেয়। আর এই ফুলগুলো দেখো এত সুন্দর লাগছে। আমি কিন্তু প্রত্যেকের চরণে একটা করে ফুল দিয়েছি এবং সিংহাসনটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। বৃহস্পতিবার হলে কিন্তু সবার চরণে একটা করে ফুল দিয়ে সাজাতে ইচ্ছে হয়, কেন সবসময় তো এত ফুল থাকে না। বৃহস্পতিবার করে সপ্তাহের একটা দিন আর কি মন দিয়ে ভগবানের কাছে পুজো দিতে পারি। আর ডালিয়া বৈরাগী বলেছ, হাই দীপাদি, আমি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, আমি এই ফার্স্ট তোমার কমেন্ট করছি। বলছি দিদি ভাই, তুমি চাল রাখার সময় চালের মধ্যে না শুকনো লঙ্কা বেশি করে দিয়ে রাখবে, দেখবে বেশ কয়েক মাস কিন্তু চালে পোকা ধরবে না।
তো
thank you go dahlia এই টিপসটা শেয়ার করার জন্য, খুব ভালো লাগলো। আমি তোমাদের কাছে জানতে চেয়েছিলাম চাল কিভাবে ভালো রাখবো, তোমরা যে আমাকে বলেছো আমার অনেকটা উপকার হয়েছে। আর দীপান্বিতা বলেছ, তুমি কিভাবে ব্ল্যাঙ্কেট পরিষ্কার করো একটু বলবে। হ্যাঁ গো, আর কয়েকটা দিন বাদেই তো ব্ল্যাঙ্কেট তুলে রাখার পালা। শীতকাল বলতে গেলে চলেই গেল, শীতের পোশাক, মোটা জামা কাপড়, ব্ল্যাঙ্কেট সমস্তটাই তুলে রাখতে হবে। আর আমি ব্ল্যাঙ্কেট খুব সহজে কীভাবে প্রত্যেক বছর আর কি পরিষ্কার করে থাকি সেটাই তোমাদেরকে আমি শেয়ার করব। আর এদিকে আমার ভোলানাথকে কিন্তু স্নান করানো হয়ে গেছে, আর নিজে হাতে ভগবানের মালা করে এখন পরানো হয়ে গেছে। এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর বেলপাতাগুলো না খুব একটা ভালো দেয়নি, এদিক ওদিক আর কি ছিঁড়ে গেছিলো। ভগবানকে কিন্তু প্রত্যেক দিন কিছু না দাও, একটা বেলপাতা দিয়ে যদি পুজো দেওয়া যায়, এতে কিন্তু ভোলানাথ অনেক সন্তুষ্ট হন। আর লাবণী বলেছ, সত্যি দিদি তোমার কাছ থেকে অনেক কিছু শেখা যায়, তো thank you go Laboni. আর এই যে পুরো ফুল দিয়ে সমস্ত জায়গা সাজিয়ে দিয়েছি। এখন এই সিংহাসনের সামনেটা একটু আলপনা দিয়ে দিচ্ছি। আলপনা দিতে আমার খুব ভালো লাগে, আর আমি না ওই প্ল্যানিং করে আর কি আলপনা দিতে পারি না, যখন যেটা মাথায় আসে তাড়াহুড়ো করে সেটাই আর কি দিয়ে দিই। তোমরা অনেকেই আমার আলপনার অনেক প্রশংসা করো, তবে বিশ্বাস করো যদি একটু ভেবেচিন্তে করতাম তাহলে হয়তো আরও ভালো হতো। তাড়াহুড়োর সময় যেটা মাথায় আসে সেটাই আর কি করে দিই। দরজার সামনে তো আলপনা দিতে খুবই ইচ্ছে হয়, তবে আমাদের এখানকার মেঝেগুলো না খুবই খারাপ দেখতে, তোমরা তো দেখেছো কেমন সাদা সাদা হয়ে থাকে, আর সেখানে এরকম সাদা আলপনা না একদম ফোটে না, সেজন্য কোথাও তো দিতে পারি না, শুধুমাত্র সিংহাসনের এই সামনেটুকু দিয়ে দিই। আর বুলটি বলেছো, দিদি ভাই আমার নামটা নিও তোমার ভিডিওতে, তাহলে আমার ভালো লাগবে, আমি তোমার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছি। তো thank you go Bulti, এইভাবে আমার পাশে থেকো। আর এই যে তোমার নামটা বলে দিলাম।
আর সুকন্যা ব্যানার্জি বলেছ, হাই দীপা, তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি খুব ভালো থেকো। তো thank you গো দিদি ভাই, এইভাবে আমার পাশে থেকো সবসময়। আর এই যে আমি এখন ঠাকুর পুজোটা সেরে নিচ্ছি, আর আমার পাশে কিন্তু চিকু রয়েছে। চিকু কিন্তু ঘুরঘুর করছে আর কী যে বদমাইশি করছিল যদি তোমাদেরকে দেখাতে পারতাম। এদিকে ঠাকুর পুজো দেবো বলে এক ঘটি ওকে আর কি জল পাঠিয়েছিলাম, আমি তুলসী মঞ্চটা ধোবো বলে। এসে দেখছি সে অলরেডি এক ঘটি জল ঢালা হয়ে গেছে। যদিও আমি একবার তুলসী মঞ্চটা সকালে ধুয়ে দিয়েছিলাম, সেজন্য খুব একটা অসুবিধা হয়নি। খানিকটা জল দিয়ে আমি তুলসী গাছের নিচে জলটা দিলাম, তারপরে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, দিয়ে এখন ধূপটা ঘুরিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখতে পাচ্ছ সকাল হতেই না চালগুলোকে আমি রোদে দিয়ে দিয়েছিলাম। চালে প্রচণ্ড পোকা হয়েছিল, তোমরা অনেককে টিপস দিয়েছিলে যে এইভাবে উঠোনে চালটা ছড়িয়ে রাখলে তাহলে পোকাগুলো বেরিয়ে যাবে। তো দেখা যাক, আমি তো সকাল থেকে রোদে দিয়েছি, যে তোলার সময় বুঝতে পারো পোকা আর আছে কি না। আর তারপরেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না করব শিম আলু বেগুন দিয়ে একটা মাখা মাখা তরকারি করব, আর একদিকে ফুলকপি আলু গাজর ভাজা করব। একবেলা যেহেতু মা ছেলেতে মিলে খাবো, তবে রাত্রিবেলা কিন্তু অনেক কিছুই রান্নাবান্না রয়েছে। তবে এই ভিডিওতে আর শেয়ার করছি না, সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব, তা নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেতে পারে, সেই কারণে আর কি। আর আজকে না ভাবছি রাতে একটু চিকেন কষা আর একটু চিলি চিকেন বানিয়ে যাব, যেহেতু বাড়িতে থাকবো না, আমি শুক্রবার দিনকে আর কি বেরিয়ে যাব। তো ভাবছি কিছুটা রান্না আর কি সেরে যাব, তাহলে অন্তত ওকে একদিন আর বাইরে থেকে না খাবার খেলেও চলে যাবে। আর আমি আমার ভিডিওতে জানিয়েছিলাম আমাদের দেওয়ালে না ওই মশারি টাঙানোর সময় খুব অসুবিধা হয়, যেহেতু ওখানে কোনো রকম পেরেক বা পিন কোনো রকম আটকানো নেই, রয়েছে একটা ছোট্ট মতন, ভীষণ অসুবিধা হয়। তো এই কথাটা শুনে টুকটুকি আমাকে জানিয়েছো এখন অনলাইনে হুক পাওয়া যায় দেয়ালে লাগানোর মতন, সেই হুকগুলো দিয়ে যাতে আমি টাঙাই। কি জানো তো, আমার মনে হয় না এত কোনো মজবুত কি হুক আছে যেটা একটা মশারির কোণকে ধরে রাখবে। আমি অনেক হুক ব্যবহার করেছি, তবে সেগুলো না একদমই ভালো নয়। আমি অনলাইন থেকে কিনেছি, তুমি হালকা ফুলকো কিছু একটা আটকে রাখো, ঝুলিয়ে রাখো, ভালো লাগবে, মানে অতটা খুলবে না, কিন্তু কোনো ভারী জিনিস না তারা অতটা আর কি রাখতে পারে না, সেই হুক সমেত আর কি দেওয়াল থেকে চোকলা উঠে আসে। আমি এগুলো অনেক ব্যবহার করেছি। তবে তোমার যদি এরকম কোনো স্ট্রং হুক সম্বন্ধে জানা থাকে, তুমি অবশ্যই লিঙ্কটা আমাকে শেয়ার করো, তাহলে আমার একটু উপকার হতে পারে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কিছুটা রান্না এগিয়ে নিয়েছি। আমার এই ননস্টিক তাওয়াটা এত সুন্দর দেখতে লাগে, আর খুব অল্প তেলেই কিন্তু রান্নাবান্না হয়ে যায়। একটুখানি লো ফ্লেমে রাখতে হয়, আর আস্তে আস্তে রান্না করলে কিন্তু সবজিগুলো খুব সেদ্ধ হয়ে যায়। আমার তো ভীষণ ইচ্ছে আমি সমস্ত কিছুই ননস্টিক কড়াই ব্যবহার করব, ননস্টিকেই রান্নাবান্না করব। এতে কি হয়, অল্প তেলে স্বাস্থ্যকর খাবার বানাতে পারি। তবে আমাদের যে পরিমাণে রিচ খাওয়া দাওয়া হয় সেখানে কিন্তু একটু টাফ হয়ে যায়। তবে আমার আর চিকুর জন্য অন্তত আমি এই ননস্টিক কড়াইতে রান্না করার চেষ্টা করি, অন্তত কম তেলে। এখনকার দিনে মানুষের এত রোগশোক হয়েছে, সেক্ষেত্রে একটা হেলদি লাইফস্টাইল কিন্তু ভীষণ দরকার। তবে ফ্যামিলির যদি সবাই একটা হেলদি লাইফস্টাইলে থাকে খুব একটা অসুবিধা হয় না। তবে একটা মানুষ যদি একটু ভাবে যে না আমি ভালো খাবো, ভালো থাকবো, সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধাই হয়ে ওঠে।
আমার আগের একটা ভিডিওতে আমার একটা মনের কথা তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো সেখান থেকে মাম্মাম সাহা আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো যে দাদাভাই হয়তো চান না যে তুমি এরকম ভাড়া বাড়িতে থাকো, দাদাভাই হয়তো চায় যে তুমি তার মা বাবার সঙ্গে থাকো। তো দেখো বন্ধু, প্রথমেই তোমাকে জানাই, আমি হচ্ছে কি, আমি বা আমরা কেউ সহিচ্ছায় এখানে আসিনি। আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই মিলে প্ল্যানিং করে তারপরে কিন্তু এখানে আসা। আমাদের বাড়ি কলকাতায়, মানে কসবা নাম শুনেছ, একদম প্রপার কলকাতায় আমাদের বাড়ি। সেরকম একটা জায়গা ছেড়ে কেউ এরকম একটু গ্রামের দিকে এখানে কেউ থাকতে চাইবে না। শুধুমাত্র আমার হাজব্যান্ডের অফিসের সূত্রেই আর কি আমাদের এখানে থাকা, তা না হলে কলকাতার মতন একটা জায়গা ছেড়ে কেন আমরা এখানেতে থাকবো? আর আমরা শ্বশুর শাশুড়িকে ভীষণ রেসপেক্ট করি, ওনারাও কিন্তু আমাদের ভীষণ ভালোবাসে।
তো এই যে বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, হয়ে গেছে বলতে গেলে সমস্ত এখন সব ঝোলগুলো ফুটছে, মানে শিমের ঝোলটা ফুটছে আর কি। আর এদিকে আমার ভাজাটা তো হয়ে গেছে। তো এবার চিকুকে স্নান করাবো। আর এদিকে দুটো চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, এইটা ভাবছি রাত্রিবেলা বানিয়ে নেব। আর এমনকি সবজিগুলোও কিন্তু ধোয়া কাটা হয়ে গেছে, আলু, পেঁপে, পেঁয়াজ, শুধুমাত্র আদা রসুন পেস্টটা আর কি দুপুরবেলা ছাড়িয়ে রেখে দেবো আর কি। তো এবার চিকুকে স্নান করাতে যাব। তো চলো, এখন ঘড়িতে বেজে গেছে 12:30 বাজে, তো চলো। ক্যাট কি করছো? হ্যাঁ বলো বল, ক্যাট কি করছো? এই বেড়ালটা দেখো একদম কালো, কোথাও একটু সাদা নেই, আর মুখগুলো এত সুন্দর লাগে, আর সবার চোখগুলো পুরো নীল নীল, এ বিশেষ করে এইটার তো একদম। ওই দেখো কি কিউট না এইটা, সবকটাই ভীষণ কিউট। ওদেরকে ফু দিলে না ওরা ভয় পায়, আর আমাদের চিকু কিন্তু সেইটাই করে। চিকু শুধু ওদেরকে ফু দেয় আর ওরা ভয় পেয়ে যায়। এই এই ওরকম করতে নেই বাবা, ওরা ভয় পায়, বুঝতে পেরেছো? ওরা তো এখন ছোট, ওরকম ফু দিলে ওরা ভয় পেয়ে যাচ্ছে। ওরা তখন বলছে মা মা ভয় করছে বলছে, দেখেছো?
তো এরই মধ্যে কিন্তু দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, আর রাতেও তো অনেক কিছু রান্নাবান্না বাকি রয়েছে, সেগুলোও কিন্তু সবজি ধুয়ে কেটে রেখে দিয়েছি। আর এখন চিকুকে স্নান করালাম, সে এখন এই বেড়ালদের সঙ্গে খেলা করছে।
ওরা ভয় পাচ্ছে ফু দিলে।
আর আমাদের উঠোনটাতে এত রোদ এসছে, জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিতে এসে দেখছি এই যে জেঠুটা প্রত্যেক দিন দুপুরবেলা আর বিকেলবেলা করে ওদের যে ডগিটাকে আর কি এখানে আনে, আর প্রত্যেক দিন এই ডগিটাকে কিন্তু বকাবকি করে, হ্যাট হুট করতে থাকে। তার কারণ ডগিটা ভীষণ দুষ্টুমি করে, মানে পটি তো করতেই চায় না। সে কী করে জানো তো, আধ ঘন্টা এক ঘন্টা ওই বয়স্ক লোকটাকে আর কি এ মাথা থেকে ও মাথা ঘোরাবে, তারপরে সবার শেষে আর কি করে। তো ওনারও তো বয়স হয়ে গেছে, উনি বিরক্ত হয়ে তাকে মাঝে মধ্যে এক দু ঘা ধরিয়ে দেয় আর কি।
এটা আমি মাঝে মধ্যে খেয়াল করি, সেটাই তোমাদেরকে বললাম। তো এদিকে দেখো আমরা খেতে বসবো, তার আগে কিন্তু রান্নাঘরটা একদম টিপটপভাবে পরিষ্কার করে নিয়েছি। দুপুরে তাড়াহুড়ো করে খাচ্ছিলাম আর চিকু সেখানে ভীষণ বায়না করছিল বলে ফোনটা ওর হাতে দিয়েছিলাম, সেই জন্য খাওয়া দাওয়ার সময় কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। তো রান্নাঘরটা একদম টিপটপ হয়ে গেছে। আজকে আবার বৃহস্পতিবার সন্ধে দিতে হবে, টুকটুক করে কিন্তু অনেক কাজই রয়েছে। খুব ইচ্ছে আছে রান্নাঘরটাকে একটু সুন্দরভাবে একটু এদিক ওদিক করে ডেকোরেশন করব, খুব তাড়াতাড়ি তোমরা সেই ভিডিও দেখতে পারবে।
যে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তো এখন এই যে বসে রয়েছি, আর ও মনে হয় না আজকে ঘুমোবে, কেননা সকালে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছে। তোকে আর ঘুম পাড়াবো না, একদিকে ভালো, এখন নয় খেলুক, রাতে তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, আবার তো কালকে সকাল সকাল বার হতে হবে, এই আর কি। তো দেখো ওই যে এসে গেছে, আর ওর হাতে কি যেন ওই সকালে তখন রান্না করছিলাম ওই মটরশুঁটিগুলো ওই ছাড়িয়েছে আর কি। তো ভাবলাম সেখানে এদিক ওদিক কেন বদমাইশি করবে, এক জায়গায় বসে মটরশুঁটি ছাড়াক। তো দেখো যখন থেকে ওগুলো ছাড়িয়েছে ও আমাকে দিচ্ছে না, মানে ও ছাড়িয়েছে মানে ওই নিয়ে খেলবে। তো দেখো ওই প্লাস্টিকটা হাতের মধ্যে করে নিয়ে রেখে দিয়েছে, ওটা খেলছে ছড়াচ্ছে, আমার কাজ বাড়িয়ে রেখে দিয়েছে। তো মানে কি বলবো, মানে একটুও বসার সময় পাচ্ছি না। আর আজকে তো এখনও পর্যন্ত জামা কাপড় গোছাইনি, সন্ধ্যের পর থেকে গোছাবো, আবার সন্ধে দেবো, বৃহস্পতিবার অনেক কাজ আছে আর কি। তো একটু একটু করে সময় বার করে তোমাদের সামনে এসে আর কি একটু কথা বলছি। তো চলো আর কথা বলবো না, জামা কাপড়গুলো তুলতে হবে, সময় শুকিয়ে গেছে আর কি, আজকে সকাল থেকে ভালো রোদ ছিল আর কি। তো চলো দেখতে থাকো।
আর সকাল থেকে না মাদুরের উপর এরকম একটা কাপড় বিছিয়ে চালগুলোকে রোদে দিয়েছিলাম, পোকাগুলো না একদম বেরিয়ে গেছে। আর পোকাগুলো যে কত চাল নষ্ট করেছে কি বলবো তোমাদের, পুরো ড্রামের নিচে না পুরো ধুলো ধুলো হয়েছিল, মানে চালের যেরকম ডাস্ট করলে যেরকম হয়, কত চাল নষ্ট করে দিয়েছিল। কিন্তু এইভাবে রোদে মোটামুটি আধ ঘন্টা, হ্যাঁ ০.৭৫ ঘন্টা মতো রেখেছিলাম, প্রত্যেকটা পোকা বেরিয়ে গেছে। এখন মনে হচ্ছে আর কয়েকটা আগে দিয়ে যদি এরকম চালটা রোদে দিতাম তাহলে হয়তো পোকাগুলো তো বেরিয়ে যেত আর এত চাল নষ্ট হতো না। তো আমি আর চিকু মিলে কিন্তু এদিক ওদিক করে দিয়েছিলাম। এখন ভাবলাম পোকাগুলো যখন সেই বেরিয়ে গেছে আর বেশিক্ষণ রাখবো না, এবার চিকুকে ঘুম পাড়াতে হবে। আর ওকে ঘুম পাড়িয়ে কিন্তু আমার অনেক কাজও রয়েছে। আর অর্পিতা বলেছ যে তোমার কাজ দেখলে আমিও অনেক কাজে এনার্জি পাই, তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। তো thank you go Arpita, তোমার কাছে একটাই চাওয়া, এইভাবে আমার পাশে থেকে যেও। আর এত রোদ লাগছিল পিঠে, আমার এত জ্বালা জ্বালা করছিল, মনে হচ্ছে কখন আমি ঘরে চলে যাব। এই রোদে এসে চোখ না পুরো যেন অন্ধকার হয়ে যায়, কিছু আর দেখতে পাই না ভিতরে গিয়ে, এত রোদের তাপ হয়েছে। আর আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম প্রত্যেক মাসে আমি কিভাবে বাজার লিস্ট তৈরি করি। তো সেখান থেকে সাহাশ্রুতি দিদিভাই বলেছ খুব ভালো লাগলো ভিডিওটা, আইডিয়া দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো thank you go, এইভাবে আমার পাশে থেকো।
আর এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো জামা কাপড়গুলো আমি এখন ভিতরে নিয়ে চলে যাব। আর তোমাদেরকে বলছিলাম না আমার কিছু কাজ আছে, আর এরপরে আর কি বিকেলবেলা থেকে আমি আমার লাগেজে জামা কাপড় ভরতে শুরু করি। রাতে যেহেতু রান্নাবান্না রয়েছে, তারপর থেকে আমি আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। মোটামুটি সন্ধ্যের সময় রান্না করা থেকে ভিডিও শ্যুট করেছি, তবে সেটা এই ভিডিওতে শেয়ার করছি না, পরের ভিডিওতে শেয়ার করছি। তো চলো আজকের মতন এই পর্যন্ত।